নমস্কার, আজকে আবার আপনাদের সামনে একটা চিকেন পকোড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কীভাবে চিকেন পকোড়াটা বানাচ্ছি সেটা দেখুন। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেবো। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে নিয়েছি, কি কি দিয়ে ম্যারিনেট করছি সেটা আমি আপনাদের বলে দেবো। প্রথমে আমি একটা বোলের মধ্যে চিকেনটা নিয়ে নিলাম। এর ওপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আপনারা পরিমাণ মতো যতটা চিকেন নেবেন ঠিক ততটা পরিমাণেই পেঁয়াজ কুচি দেবেন। এর ওপর দিয়ে দেবো রসুন, গ্রেট করে রাখা রসুন। এর ওপর দেবো আমি অল্প করে চাল গুঁড়ি। চাল গুঁড়িটা দিলে কি হবে, চিকেন পকোড়াগুলো বেশ ক্রিস্পি হবে। এরপর দেব বেসন। বেসনটা একটু বেশি দেব যাতে মাখা ভাবটা, আঠা আঠা ভাবটা বেশ আসে। এরপর দেব জিরে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো। এরপর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। অনেকে ফুড কালার ব্যবহার করে। দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এখানে আমি একটা ছোট পাতিলেবুর রস রেখেছি, এই লেবুর রসটা একটু দিয়ে দিলাম। আমি এই সবকটাকে মেখে নিয়ে তারপর এর মধ্যে কিন্তু একটা ডিম দিয়ে দেব। দিয়ে ডিমটাকে দিয়ে আমি এবার এই সবকটা আইটেমকে ম্যারিনেট করে নেব, ভালো করে মেখে নেব। আমি এইভাবে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। আপনারা এইভাবে হাত দিয়েই ম্যারিনেট করে নেবেন। এতে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। জল ব্যবহার করলে এই ম্যারিনেশনটা পাতলা হয়ে গেলে চিকেন পকোড়াটা ভাজতে অসুবিধা হবে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এর ওপর আমি একটু এবার সাদা তেল ব্যবহার করব। সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আরও একবার মাখিয়ে নেব। দিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে নর্মাল ফ্রিজারেও এটাকে রেস্টে রাখতে পারেন, তাতে অনেকটাই ভালো হবে।
দেখুন, আমার পুরো ম্যারিনেশন কমপ্লিট। আমি এইভাবে এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই যে ম্যারিনেশন করে রাখা চিকেনটা বের করেছি, এই দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। আমি কিন্তু আর এটাকে মাখবো না, এবার সোজা তুলে তুলে কড়ায় ভাজতে দেব। আমি কড়ায় ওভেনের গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আমি এবার তেল দিয়ে দিলাম। আমি পুরোটাই কিন্তু সর্ষের তেলে করব। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি এতে পকোড়াগুলো দিয়ে ভাজতে শুরু করব। এই দেখুন, তেলটা গরম হয়ে এসছে। আর একটু গরম হয়ে গেলে আমি এবার একে একে চিকেন পকোড়াগুলো ছাড়তে শুরু করব। দেখুন, তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পকোড়া ছাড়ছি। একসঙ্গে সবগুলো হবে না, আমি কিছুটা কিছুটা করে ভেজে নেব। ব্যাস, এটা এবার বাকিটা আমি পরের বারে ভাজবো। একটা পিঠ ভালোভাবে হলে তারপর আমি নেক্সট পিঠে উল্টাবো। এই দেখুন, এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। এই দেখুন, এই আপনারা গ্যাসের ফ্লেমটা খুব হাই রাখবেন না, তাহলে ওপরটাই হয়ে যাবে, ভেতরটা হতে সময় লাগবে, একটু হবে না ভালো মতনভাবে, ভেতরটা ভাজা হবে না, একটা আলাদা কাঁচা স্মেল রয়ে যাবে। দেখুন, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি উল্টে দিয়েছি প্রত্যেকটা চিকেনকেই। আমার একটা পিস ভালো মতন হয়ে গেছে, আর এক পাইট হয়ে গেলে আমি বাকিগুলোও ভেজে নেব।
এই দেখুন, এটা অনেকটাই ভাজা হয়েছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দিই, দিয়ে আর একটা পিঠ একটু হালকা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি প্রত্যেকটা পকোড়া তুলে নেব। এই দেখুন, আমার প্রত্যেকটা পকোড়া খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, একটা ব্রাউন কালার এসে গেছে। এবার আমি আস্তে আস্তে এই সমস্ত পকোড়াগুলোকে তুলে নেব। এবার আমি বাকি পকোড়াগুলো এইভাবে ভাজতে দিয়ে দেবো। এইভাবে বাকি পকোড়াগুলোকে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে সঙ্গে এগুলো তারপর উল্টে দিয়ে বাকি সবগুলো ভেজে নিই। ব্যাস, আমার সব কটা পকোড়া এইভাবে ভাজা হয়ে গেল। আপনারাও ঘরে অবশ্যই ট্রাই করবেন। এই বর্ষা সময়টার মধ্যে, বর্ষার সময়ের মধ্যে যখন বৃষ্টি হবে সন্ধ্যের দিকে, তখন এই ঘরে বানানো গরম গরম চিকেন পকোড়া আর এক কাপ কফি, বাস, আর কোনো কথাই হবে না। আপনারা অবশ্যই ট্রাই করুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এই দেখুন, আমার সব কটা পকোড়া ভাজা হয়ে গেছে। Thank you.